একজন মানুষের একটি ভোট, এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সঠিক গণতন্ত্র বাস্তবায়ন করতে হলে আমাদের শিক্ষিত মানুষের ভোটকে বিবেচনায় নিতে হবে এবং মূল্যায়ন করতে হবে। শিক্ষার ভিত্তিতে আমরা তিনটা ক্যাটাগরিতে আমাদের ভোটারদের ভাগ করব। আন্ডার এসএসসি যারা, অর্থাৎ ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করেছে, তাদের ভোটের মান হবে এক। যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন তাদের ভোটের মান হবে দুই, এবং যারা ডিগ্রি থেকে তদূর্ধ্ব লেখাপড়া করেছেন, সর্বোচ্চ লেখাপড়া করেছেন, তাদের ভোটের মান হবে তিন। এই পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সঠিক গণতন্ত্রের মূল্যায়ন হবে এবং গণতন্ত্রের সুফল আমরা গড়ে তুলতে পারব। অন্যথায় এই সাধারণ জনসংখ্যা, যারা কম শিক্ষিত মানুষ, তাদের ভোটের কারণে শিক্ষিত মানুষের ভোট পেলেও কেউ সরকার গঠন করতে পারবে না এবং জনপ্রতিনিধি হতে পারবে না। তাই আমাদেরকে শিক্ষিত মানুষের ভোটকে গুরুত্ব দেওয়া বেশি জরুরি। ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করতে হলে শিক্ষার প্রতি আগ্রহী করে তুলতে হলে এবং গণতন্ত্রের সুফল পেতে হলে শিক্ষার শিক্ষিত মানুষদের মূল্যায়নের কোনো বিকল্প নেই। এই পদ্ধতিতে যদি আমি একটা ধারণা দিতে চাই, উদাহরণ দিতে চাই যে কোনো এলাকায় পাঁচ হাজার ভোট আছে, তার মধ্যে দুই হাজার হচ্ছে শিক্ষিত ভোট, যাদের ভোটের মান তিন, তিন হাজার অশিক্ষিত ভোট যাদের ভোটের মান হচ্ছে এক। এই তিন হাজার ভোট যদি একজন ব্যক্তি পেল এবং দুই হাজার ভোট একজন ব্যক্তি পেল, তাহলে শিক্ষিত মানুষগুলো তাদের জনপ্রতিনিধি পাবে। কম শিক্ষিত মানুষের ভোটের উপর ভিত্তি করে সমাজের দুর্বৃত্তরা, প্রভাবশালীরা রাজনীতিতে তাদের অবস্থান শক্ত করছে। যদি শিক্ষিত মানুষের ভোটের মূল্যায়ন হয় তাহলে এই যে প্রভাবশালী কালো টাকার মালিকরা জনপ্রতিনিধি হতে পারবে না।
Three three.